ভোটের আগেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে প্রায় দ্বিগুণ, খসড়া চূড়ান্ত, কার্যকর জানুয়ারিতে।
৯ দিন ধরে রাজপথে এমপিওভুক্ত শিক্ষকরা, মহাসমাবেশ থেকে নতুন কর্মসূচি ঘোষণা, দেশজুড়ে অবস্থান কাল।
৮ দিন ভোটের মাঠে থাকবে সেনাসহ সাড়ে ৮ লাখ সদস্য, পুলিশের সক্ষমতা নিয়ে সংশয় নেই স্বরাষ্ট্র উপদেষ্টার।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা হত্যায় এখনও মামলা হয়নি, আটক ৩, ক্যাম্পাসে জোবায়েদের জানাজা।
রাজনৈতিক দলগুলোর অনৈক্যে হতাশ বিএনপি, ৭১ আর ২৪-এর ঐক্যে ভাঙন ধরাতে ষড়যন্ত্রের অভিযোগ।
এবং দুদিন পর শাহজালাল বিমানবন্দরে আমদানি পণ্য খালাস, আগুনে ১২,০০০ কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতির ধারণা। ভোটের আগেই প্রায় দ্বিগুণ বাড়ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন। সর্বোচ্চ বেতন ১,৫০,৫৯৪ টাকা, যেখানে সর্বনিম্ন ১৫,৯২৮ টাকা। নতুন বেতন কাঠামোর খসড়া চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থনীতিবিদরা বলছেন যে এই প্রস্তাব কার্যকর হলে বেতন সুবিধার বাইরে বিপুল জনগোষ্ঠীর সাথে একটা বড় ধরনের বৈষম্য তৈরি হবে। এমদাদ হকের রিপোর্টে বিস্তারিত।
মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। গেল ২৭ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় ভোটের আগেই আগামী ডিসেম্বরে। আর নতুন বেতন কার্যকর হওয়ার কথা আসছে জানুয়ারি থেকে। এরই মাঝে চূড়ান্ত সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া, যাতে গ্রেড ওয়ানের কর্মকর্তার বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০,৫৯৪ টাকা করার প্রস্তাব দিয়েছে কমিশন। অর্থাৎ ১০ বছরের ব্যবধানে যা বাড়ছে ৯৩%। ৯০ থেকে ৯৭% বৃদ্ধির প্রস্তাব রয়েছে দ্বিতীয় থেকে ২০তম গ্রেডের কর্মচারী পর্যন্ত। গেল ১০ বছরের মূল্যস্ফীতি বিবেচনায় ২০৩০ সালে বেতন কত বাড়তে পারে তারও সুপারিশ দেবে কমিশন।
যারা নাকি আয় উপার্জন করে, সরকারের আয়, তারা কিন্তু শুধু বেতনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা এমন আইন কানুন করে নিছে নিজেদের সুবিধার জন্য, ওই যে সরকারি আয় থেকে একটা অংশ কিন্তু তারা নিয়ে যায়।
একটা অল্প কিছু সরকারি গোষ্ঠীকে বেতন বাড়িয়ে দেওয়ার সাথে সাথে সারা দেশে এটার একটা ব্যাপক প্রভাব পড়বে। সর্বত্র তখন আপনার হচ্ছে এই বেতন বৃদ্ধির একটা চাপ পড়বে এবং মুদ্রাস্ফীতি আরো বেশি ঘটবে।
নতুন বেতন কাঠামো ঠিক করতে আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী সহ অংশীজনদের সাথে দফায় দফায় বৈঠক করছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হয়েছে বাস্তবায়নের কৌশল ও পরিকল্পনা।
এই যে বেতন বৃদ্ধি পেল, সেটা নিশ্চিতভাবে সরকারি কর্মচারীদের যে ভোগ সেটা বাড়বে বা তাদের অন্যান্য সুযোগ সুবিধা সেটা বাড়বে, কিন্তু তার বাইরে যে জনগোষ্ঠী আছে তারা কিন্তু এই যে অর্থনৈতিক বঞ্চনার শিকার যারা হয়েছেন এ পর্যন্ত, এটা কিন্তু চলতেই থাকবে।
বেতন কমিশন এবার আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সুপারিশ প্রণয়ন করবে। বিশ্লেষকরা বলছেন, যাতে তৈরি হতে পারে বড় ধরনের বৈষম্য। স্বাভাবিক হিসেবেই যখন সরকারি বেসরকারি খাতের বেতন বাড়ে, তখন জিনিসপত্রের দাম বাড়ে, তৈরি হয় মূল্যস্ফীতির চাপ। সব মিলিয়ে ৩০-৩৫ লাখ এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে, এর বাইরে রয়ে যাচ্ছে বিপুল জনগোষ্ঠী। বিপুল এই জনগোষ্ঠী মূল্যস্ফীতির চাপ কিভাবে সামলাবে আর সরকারি বা এটা কিভাবে মোকাবেলা করবে, সেটাই এখন দেখার বিষয়। Imdad Haque, channel 24, Dhaka.
সরকারি কর্মজীবীদের বেতন যখন প্রায় দ্বিগুণ হচ্ছে, তখন বাসা ভাড়া বাড়ানো সহ ৩ দাবিতে ৯ দিন ধরে রাজপথে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দাবি পূরণে মহাসমাবেশ থেকে ডাক দেন কাল সব জেলা উপজেলায় অবস্থান কর্মসূচি। এদিন শিক্ষকদের আন্দোলনের সাথে সংহতি জানায় বিএনপি।
টাকার মান যেমন কমছে, তেমন বাড়ছে যাপিত জীবনের ন্যূনতম মৌলিক চাহিদা পূরণের ব্যয়। ফলে সীমিত আয়ে চাহিদা মেটাতে হিমশিম খেতে হয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের।
আর 12,500 টাকা দিয়ে আমরা ভাই কিভাবে জীবনযাপন করব? আপনারা বড় লোক হিসাবে।
তাই তো দেশের বিভিন্ন প্রান্তের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার ৩,৮০,০০০ শিক্ষক ও ১.৭৫ লাখ কর্মচারী বাড়ি ভাড়া ২০%, মেডিকেল ও উৎসব ভাতা বাড়ানোর দাবিতে রাজপথে টানা নবম দিনের আন্দোলনে।
যতক্ষণ পর্যন্ত বাড়ি ভাড়ার 20% না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
তো আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান হোক এবং আমরা শ্রেণীকক্ষে ফিরে যাই, শিক্ষার্থীরা উপকৃত হোক।
এর মধ্যে সরকার কয়েক দফা বাড়ানোর আশ্বাস দিলেও মাত্র ৫% বাড়ি ভাড়ার ভাতা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করলে কাঙ্ক্ষিত মাত্রায় না হওয়ায় আন্দোলন থেকে সরেননি শিক্ষকরা। প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সংহতিও জানান শিক্ষকদের দাবির পক্ষে।
আমরা যদি সেই সুযোগটা পাই, তাহলে আগামী দিনে শিক্ষকদের মর্যাদা স্বরূপ, রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ এবং শিক্ষাকে আধুনিকরণের লক্ষ্যে সম্পূর্ণভাবে জাতীয়করণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা এই সিদ্ধান্ত।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত ক্লাসে না ফেরার সিদ্ধান্তে এখনও অনড় শিক্ষক নেতারা।
আমরা সিদ্ধান্ত নিয়েছি 22 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব, যেহেতু মহাসচিব আমাদের কথা দিয়েছেন। এরপরে যদি না হয় পরবর্তী যে পরিস্থিতি তৈরি হবে এটা বাংলাদেশ কখনো দেখিনি। আগামীকাল মুখে কালো কাপড় বেঁধে আমরা শাহবাগে আগামীকালকে অবস্থান নিব ঠিক 12টায়। এটা হচ্ছে আমাদের পরবর্তী কর্মসূচি।
গত সপ্তাহ থেকে কর্মবিরতি ও লাগাতার অবস্থান একটানা চালিয়ে যাচ্ছেন আন্দোলনরত শিক্ষকরা। শামীমা সুলতানা, চ্যানেল 24, ঢাকা।
জাতীয় নির্বাচনের আগে পরে ভোটের মাঠে ৮ দিন সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর ৮.৫ লাখ সদস্য মোতায়েনের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। অংশীজনদের সাথে বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি দাবি করেন, নির্বাচন নিয়ে কোনো রকমের শঙ্কা নেই। সাথে সাথে এও জানিয়েছেন যে এবার নির্বাচনী প্রচারে ড্রোন ব্যবহার করা যাবে না।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নির্বাচন কমিশনের এই বৈঠক। উপস্থিত ছিলেন তিন বাহিনী প্রধানের প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, ডিজিএফআই, এনএসআই, এনটিএমসির মহাপরিচালক সহ বিভিন্ন বাহিনীর প্রধান ও প্রতিনিধিরা। বৈঠক চলে ৩ ঘন্টার বেশি। ১৩টি বিষয়ে আলোচনার পর কমিশনের সিনিয়র সচিব জানান, নির্বাচনের আগে ও পরে মোট ৮ দিন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রাখার প্রস্তাব করা হয়েছে।
আমরা মূলত 5 দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয়, সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন 8 দিন করা হয়। নির্বাচনের আগে 3 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে 4 দিন। তো আমাদের ইনিশিয়াল প্রোগ্রামিং ছিল, প্ল্যানিং ছিল 5 দিন, এখন প্রস্তাবনাটা এসছে 8 দিন। এটা আমরা পরীক্ষা করে দেখব। Army aviation, air force aviation, চপারে করে, হেলিকপ্টার করে নির্বাচন সামগ্রী পরিবহনের দায়িত্ব ওনারা করবেন। এমফাসাইজ করেছে যে ইন্টেলিজেন্স শেয়ারিং, যে প্রত্যেকটা অর্গানাইজেশনে তাদের কিছু নিজস্ব ইন্টেলিজেন্স তারা কালেক্ট করে, কিন্তু ইন্টেলিজেন্স শেয়ারিংটা হবে।
তিনি জানান, নির্বাচনে ১.৫ লাখ পুলিশ, ৯০ থেকে ১ লাখ সেনা এবং প্রায় ৬ লাখ আনসার সদস্য মাঠে থাকবে। নির্বাচনী প্রচারে প্রার্থীরা ব্যবহার করতে পারবেন না ড্রোন।
বডি অন ক্যামেরা থাকবে, ড্রোনের ব্যবস্থা থাকবে, কাজে আমরা ভিজিলেন্সটা অনেক বেশি হবে। নির্বাচনী প্রচারণায় ড্রোন ব্যবহার করা যাবে না, কিন্তু মানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তার প্রয়োজনে ড্রোন ব্যবহার করবেন।
সিনিয়র সচিব দাবি করেন, নির্বাচনের ভালো পরিবেশ আছে, লুট হওয়া অস্ত্রের ৮৫% উদ্ধার করা হয়েছে।
অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো সংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে।
Ashekin Prince, channel 24, Dhaka.
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, নির্বাচন পরিচালনায় পুলিশের সক্ষমতা নিয়ে কোনো রকমের প্রশ্ন নেই। সচিবালয় সাংবাদিকদের তিনি একথা জানান।
সক্ষমতা তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের পক্ষে ইলেকশন কন্ডাক্ট করা কোনো রকমের কোনো অসুবিধা হবে না। গত তিনটা নির্বাচন যেটা এই অবৈধ নির্বাচন, ওইগুলিতে যারা পার্টিসিপেট করছে তাদের আমরা যতটা সম্ভব তাকে দূরে রাখার চেষ্টা করব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক বিষয় পর্যবেক্ষণের পরিবেশ যাচাইয়ের শিগগিরই আসছে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী প্রতিনিধি দল। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তহবিল কাটছাঁটের কারণে আগামী নির্বাচনে পর্যবেক্ষক দলের কলেবর ছোট হতে পারে। বিকেলে আইআরআই এর সাথে ৮ সদস্যের প্রতিনিধি দল ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে এ নিয়ে কথা বলেন আইআরআই এর পরিচালনা পরিষদের সদস্য ক্রিস্টোফার ফাসনারের নেতৃত্বে প্রতিনিধি দলে যুক্ত ছিলেন নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর নিউ আমেরিকান সোসাইটির ইন্দো প্যাসিফিক সিকিউরিটি প্রতিষ্ঠানের পরিচালক ও জ্যেষ্ঠ ফেলো লিসা কার্টিস।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা জুবায়েদ হত্যায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে তিনজনকে আটকের কথা জানিয়েছে পুলিশ। এদিন ক্যাম্পাসে জুবায়েদের জানাজা হয়েছে, তাকে শেষ বিদায় জানান সহপাঠী সহ শিক্ষক শিক্ষার্থীরা।
শেষবারের মতো ক্যাম্পাসে এলেন জোবায়েদ হোসেন, প্রাণহীন নিথর দেহে। ক্লাস, পরীক্ষা কিংবা রাজনীতির খুঁটিনাটি নিয়ে ব্যস্ততা, জনারণ্যের মাঝেও নিস্তব্ধতা জোবায়েদের জন্য। সহপাঠীদের কান্নায় ভারী হয়ে ওঠে ক্যাম্পাসের আবহ। একে একে সবাই বিদায় জানান প্রিয় মুখ জোবায়েদকে।
লাস্ট পরীক্ষাও আমরা একসাথে, ও বের হয়েছে, তারপরে আমি বের হয়ে গেছি পরীক্ষার হল থেকে, আমরা নিচে একসাথে আসছি।
সবসময় দেখা হইলে বুকে জ্বর একদম এভাবে, ও লম্বা ছিল তো, এভাবে টেনে বুকে নিয়ে নিত সবসময়, যারে দেখতো টেনে বুকে নিয়ে নিত সবসময়।
আমরা চাই যাতে যারা এই কাজ করছে তারা যাতে শাস্তি পায়। আমরা শুধু এতটুকুই চাবো প্রশাসনের কাছে, সবার কাছে এটাই চাবো।
সন্তানের এমন নির্মম মৃত্যুতে বাকরুদ্ধ বাবা মোবারক হোসেন চাইলেন দোষীদের সর্বোচ্চ বিচার।
আমার ছেলে তো মৃত্যুবরণ করছে, মারিয়া লাইছে। আমি প্রকৃত দোষীর বিচার চাই।
বা জোহর বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টির সামনে হয় জোবায়েদের জানাজা। তার মৃত্যুতে বাতিল করা হয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর সব আয়োজন। জানাজা শেষে বিক্ষোভ মিছিল বের করেন সাধারণ শিক্ষার্থীরা। আর রফিক ভবনের সামনে সংবাদ সম্মেলন করে শিক্ষক সমিতি, যেখানে বিচারের আশ্বাস দেয় পুলিশ।
আগামীকাল সকাল 10টার মধ্যে এই হত্যার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে হত্যার মোটিভকে উদ্ঘাটন করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
প্রকৃত আসামি যে গ্রেপ্তার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেপ্তার হবে।
প্রমাণের স্বার্থে প্রমাণ যাদের বিরুদ্ধে পাবো, সে যেই হোক, যত শক্তিশালী হোক, শক্তিশালী প্রশ্ন নাই, আসামি তো শক্তিশালী না। আশা করি আমি খুব দ্রুতই আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে হয়তো সুসংবাদ দিতে পারবো।
জোবায়েদ হত্যার প্রতিবাদে সারা দেশেও হয়েছে বিক্ষোভ মিছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেন ছাত্রদল নেতাকর্মীরা। আর কুষ্টিয়ায় সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদলের ওপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানান বক্তারা। Muhajir Haque, Channel 24, Dhaka.
গণ অভ্যুত্থানের পর দেশ গড়ার সুযোগ তৈরি হলেও রাজনীতিতে অনৈক্য দেখা দেয়ায় হতাশ বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, একটি মহল ৭১ এবং ২৪-এর ঐক্যের ভাঙন ধরাতে চায়। তার মতে, যারা দেশের জন্য রাজনীতি করে না তাদেরই দেশ ছেড়ে পালাতে হয়।
এইচএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের এই সংবর্ধনা অনুষ্ঠান ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। অনুষ্ঠানে এদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দলের রাজনীতিবিদদের সঙ্গে পরিচিত
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার আলোকে দেশ গড়তে হলে রাজনীতিতে সততা ও সৌন্দর্য ফেরানোর তাগিদ দিয়ে ৭১ এবং ২৪-এর ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
তখন যে এত বড় একটা অভ্যুত্থানের পরে এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশটাকে আবার সুন্দর করবার, সুন্দর করে গড়ে তুলবার। কিন্তু আমরা যখন চারদিকে দেখছি যে আমাদের রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলছেন, অনৈক্যে চলে যাচ্ছেন, আমরা যখন চারদিকে দেখছি যে একটা অনৈক্যের সুর, তখন আমরা অনেকেই হতাশ হচ্ছি। তখন যে
বিএনপি মহাসচিব বলেন, ব্যক্তি স্বার্থ আর লুটপাটের রাজনীতি করলে দেশ ছেড়ে পালাতে হয়।
রাজনীতির মধ্যে যদি সৌন্দর্য না আনা যায় তাহলে তো রাজনীতি কখনোই সুন্দর হবে না। আর রাজনীতি হয়, আমরা যাদের গতবার দেখলাম পালিয়ে যেতে হলো জনগণের কাছ থেকে, দেশ ছেড়ে, আর শুধুমাত্র সম্পদ তৈরি করা ব্যক্তিগত স্বার্থে, তাহলে মানুষের ঘৃণা ছাড়া আর তারা কোনো কিছু যুক্ত করতে পারে না।
পরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে বিএনপিতে যোগ দেন হিন্দু সম্প্রদায়ের ৫০ জন। এ সময় মির্জা ফখরুল বলেন, ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে বের করে আনার চেষ্টা করছে বিএনপি।
সময়টা অত্যন্ত কঠিন। আমরা ভোটটা হয়তো বেশি জানাই। গত 15 বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনৈতিক কাঠামো সবকিছুকে প্রায় ধ্বংস করে ফেলেছে। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই।
একটি কুচক্রী মহল সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে উল্লেখ করে তা প্রতিহতের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
বিভিন্ন রকম কথা বলে, বিভিন্ন রকম কর্ম করে ভাঙন ধরাতে চায়। আমরা অত্যন্ত সচেতনভাবে এই ভাঙনের বিপক্ষে আমরা মানুষ এক, আমরা সকল মানুষ এখানে যারা।
আদ্দিন সজীব, চ্যানেল 24, ঢাকা।
প্রশাসন পুনর্গঠন এবং লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া দায়সারা নির্বাচন মেনে নেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়ে জামায়াত নেতারা বলছেন যে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ করতেই গণভোট এবং নির্বাচন একই দিনে করার অপচেষ্টা করছে একটি দল। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেন দলটির নেতারা। তারা হুঁশিয়ারি দেন, নতুন করে ফ্যাসিবাদের চেষ্টা করলে জনগণ আবারও প্রতিরোধ গড়ে তুলবে। প্রশাসনের কেউ যদি কোনো নির্দিষ্ট দলের সাথে আপোষ করে তবে ভবিষ্যতে পালাবার কোনো সুযোগ থাকবে না। নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন চান জামায়াত নেতারা, এমনটি বলছিলেন।
বগুড়ায় এনসিপির সভাস্থলের বাইরে ককটেল বিস্ফোরণ হয়েছে, তবে হতাহতের খবর মেলেনি। বিকেলে জেলা পরিষদ চত্বরে এনসিপির সমন্বয়ক সভায় সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বক্তব্য রাখছিলেন। এ সময় দুটি ককটেল বিস্ফোরণ করে দুর্বৃত্তরা। এর মধ্যে একটি বিস্ফোরণ ঘটে, অন্যটি অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। এই ঘটনায় সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেছে এনসিপির নেতাকর্মীরা। অনুষ্ঠানে সার্জিস আলম বলেছেন, আগামীতে আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি বা জামায়াত কেউ এককভাবে দেশকে নেতৃত্ব দিতে পারবে না।
যে আগামীতে আওয়ামী লীগ এবং আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি কিংবা জামায়াত কেউই এককভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না। এই জায়গায় এনসিপির শক্তিশালী প্রতিনিধিত্ব রাজপথে যেমন লাগবে, সংসদেও প্রয়োজন। সেই লক্ষ্যে আমরা আমাদের জায়গা থেকে সাংগঠনিকভাবে শক্তিমত্তা বৃদ্ধির জন্য আমরা কাজ করে যাচ্ছি।